বছর তেরোর বিক্রম সুতার এখন রোজ চলন্ত ট্রেনেই লড়াই করে জীবনের সঙ্গে। পড়াশোনার বয়সে স্কুলের বই ছেড়ে কাঁধে তুলে নিয়েছে পরিবারের দায়িত্ব। তাই এখন লোকাল ট্রেনে ঘুরে ঘুরে কখনো বাদাম, কখনো ঝুড়ি ভাজা, আবার কখনো ছোটোখাটো নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিক্রি করেই চালাচ্ছে নিজের সহ ছোট বোন ও সংসারের খরচ।
কি বলবো, দেখলে তো কষ্ট লাগে এই বয়সে যে হকারি করে, কিন্তু কিছু করার নেই। ওর বাবা ছেড়ে চলে গেছে ওর বোন হওয়ার পরে, যেটা শুনেছি আর কি ভিডিওতে, তাই বলছি যে এই বয়সে ওর এখন স্কুলে যাওয়ার বয়স, তা এখনও হকারি করে পেট চালাচ্ছে মা বোনকে ও নিজের। তো দেখলে কষ্ট লাগে, কিন্তু আমাদের তো কিছু করার নেই। এবার যদি সরকারে যদি কিছু সাহায্য করে ওকে, তাহলে খুব ওর উপকার হয়।
মা কাজ করেন লোকের বাড়িতে, স্কুলে যাওয়ার থেকে তাই টাকার প্রয়োজনে লোকাল ট্রেনকেই বেশি আপন করে নিয়েছে বছর তেরোর ছেলেটি। তার কথায়, স্কুলে গেলে মেলে না টাকা, কিন্তু লোকাল ট্রেনে হাতে আসে সংসার চালানোর মূলধন। জানা যায়, বর্তমানে চাঁদপাড়ার বাসিন্দা বিক্রমের বাবা একসময় পরিবার ছেড়ে চলে যায়, কারণ বিক্রমের মা জন্ম দিয়েছেন একটি মেয়ে সন্তানের। সেই থেকেই শুরু হয় এক অসম লড়াই। মা ছেলে মিলে শুরু করে জীবনযুদ্ধ।
আমি তো অবশ্যই সাড়ে আটটা সবাই যাচ্ছে বাবা বাদে, ছেড়ে চলে গেছে কেন বোন হলো। আমি মা আর বোন। এই কেচি মেচি হাবি যাবি বাদাম তখন যেটা পাই তখনই বিক্রি করি, চলছে লাভ নাই।
সংসার চালাই কে? তুই?
আমিও মাও বোন একাই পড়ে। হোটেলে কালিদির ফ্রি দেয় হাবড়া বা দত্তপুকুর বনগাঁয় তো যাই, খালি তো লেডিসেই থাকি আমি, লেডিসেরই তো মাল এগুলো সব। এই তোকে তো ফোনে দেখলাম, এই তোকে তো ফোনে দেখছি, এই সকালেই তো দেখছি।
তবে ছোট বোনকে আগলে রেখে সংসারের হাল ধরতে গিয়ে স্কুল পড়ুয়া বিক্রম হাতে তুলে নেয় ঝুড়ি ভাজার প্যাকেট। তারপরেই সোশ্যাল মিডিয়ার দৌলতে বিক্রমের এই লড়াই হয়ে যায় ব্যাপক viral. এখন সকাল থেকে রাত লোকাল ট্রেনই তার বাজার, কামরাই তার দোকান। বনগাঁ লোকাল হোক বা গোবরডাঙ্গা, হাবড়া যাত্রীদের ভিড়ই তার বিক্রির ভরসা। তবে সব কামরায় সমান সাড়া না মেলায় এখন বেশিরভাগ সময় লেডিস কামরায় ওঠে সে। তার কথায়, সাধারণ কামরায় লোকজন তাকে চিনলেও ফটো তোলেন, কথা বলেন, কিন্তু জিনিস তেমন কেনেন না। সে জায়গায় দাঁড়িয়ে লেডিস কামরায় মাসিরা বা দিদিরা কিছু না কিছু কিনেই নেন।
এখন কোথা কত দূর অব্দি যাতায়াত করিস?
আমি হাবড়া থেকে বনগাঁ, বনগাঁ থেকে হাবড়া, হাবড়া থেকে বনগাঁ। আর বনগাঁয় আটটা আটে সাড়ে চাঁদপাড়ায় আটটা কুড়িতে ঢোকে ওই গাড়িটা।
হ্যাঁ, এমনি যখন ভিড় থাকে তখন কষ্ট হয় না?
কষ্ট হলেও কি করবো,
কারা জিনিসপত্র কারা কেনে?
সব ইয়ং দিদিরা,
ইয়ং দিদি, আর কেউ কেনে না?
বয়স্করা দাম শুনে সবাই পালায়।
কত দাম মোটামুটি?
কুড়ি টাকা আছে, তিরিশ টাকা আছে, চল্লিশ আছে, একশো আছে। খালি বলে তোকে ভিডিও দেখছি, ভিডিও দেখছি, আর কেউ নিচ্ছেই না।
আর কেউ নিচ্ছে না?
আমি তো বিভিন্ন রকমের ব্যবসা করি, বাদাম বেচি, কাঠি ভাজা বেচি, বাদামের খাজা, ক্যাডবেরি।
জানায় বিক্রম। viral video ও ফেসবুক পোস্টের হাত ধরে বিক্রমের জীবনযুদ্ধের গল্প এখন ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। লোকাল ট্রেনে ব্যবসা করা অন্যান্য হকাররাও তাই এখন সব রকমভাবে সাহায্য করে বছর তেরোর এই বিক্রমকে। তবে সেসবকে সরিয়ে রেখেই লাজুক প্রকৃতির ছেলেটি দিনভর ট্রেন বদল করে এ স্টেশন থেকে ও স্টেশন। দুপুরে পেটের দায়ে কখনো হোটেলে, কখনো কালিদির হোটেলে গিয়ে জুটে যায় এক বাটি ভাত বিনামূল্যে। জীবনের এমন এক কঠিন বাস্তবতাকে সে যেভাবে মেনে নিয়ে লড়াই করছে, তার জন্য বছর তেরোর এই খুদেকে কুর্নিশ জানানোই যায়।
উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্রনারায়ণ রায়ের রিপোর্ট, local eighteen Bangla.